শাপলা প্রতীক ছাড়া নিবন্ধন মানবে না জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এমনকি জাতীয় প্রতীক হিসেবে যদি শাপলাকে নিবন্ধন না দেওয়া হয়, তাহলে ধানের শীষ প্রতীককেও নির্বাচনী ইহা থেকে বাদ দিতে হবে, এমনটাই কিন্তু বলেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতা নাসির উদ্দিন পাটোয়ারী। আসুন বাংলা ভিশনে দেওয়া তার এই নিউজটা আমরা একটু শুনে দেখি।
শাপলা প্রতীক ছাড়া নিবন্ধন মানবে না এনসিপি। জাতীয় প্রতীক হিসেবে শাপলা না মিললে ধানের শীষকেও প্রতীকের তালিকা থেকে বাদ দিতে হবে বলেছেন দলটির নেতারা। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক শেষে এই তথ্য জানান জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী।
হ্যাঁ দর্শক, এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন কমেন্টে লিখে জানাবেন। অন্যদিকে দেখলাম ফেসবুকে আমি একটা, এটার সত্যতা আমি জানি না, হাসনাত আব্দুল্লাহ বলেছেন যদি শাপলা প্রতীক নিবন্ধন না পায় তাহলে ধানের শীষকে আপনার রাস্তার ভিতরে রোপণ করা হবে, এমন একটা কথাও কিন্তু তিনি বলেছেন। যাই হোক দর্শক, অনেকে তাদের এই নিউজে আমি দেখলাম নেতিবাচক মন্তব্য করেছে, বিষয়টাকে তারা ভালো নজরে দেখেনি, তারা অতি কথন হিসেবে জিনিসটাকে আখ্যা করেছেন। তো সেই বিষয়টা আপনি কিভাবে দেখছেন? জাতীয় নাগরিক পার্টি এনসিপি কি শাপলা প্রতীক আদায় করতে পারবে আগামী নির্বাচনে, কিংবা নির্বাচনে তাদের ভালো করার সম্ভাবনা কতটুকু আছে? এই বিষয়টা আমাদেরকে কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আজকের মতো আমি বিদায় নেব। আল্লাহ হাফেজ।